হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তো নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে চলে এসেছি। তো কিছুদিন আগে আর কি পুচকু সোনার বার্থডে হয়েছে, তো সেই ভিডিওগুলো তোমরা দেখতে পেয়েছো। তোমরা অনেকেই খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছো, তোমরা আমাদের দুজনকে উইশ করেছো, তো একটা ভালোবাসা দিয়েছো আমাদেরকে, তো সেই জন্য। তো পুচকুর জন্মদিন, আর ওই বাড়িতে পুচকুর জন্মদিন হয়েছিল, তো ওখান থেকে পুচকু কি কি গিফট পেয়েছে সেগুলোই আর কি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর এই যে একটা জামা, আর এই দেখো এই একটা জামা। তো এই জামাটা দেখো সামনের দিকে বোতাম, আর গলাটা দেখো কত সুন্দর। জামার যে গলাটা আছে খুবই সুন্দর, ভি টাইপের গলা। আর দেখো পুরো ছাপাটা আছে কার্টুন দেয়া। আর জামার কালারটা খুবই সুন্দর একটা কালার, আকাশি কালার, দেখতেই পাচ্ছ তোমরা। আর এর সাথে আছে এই যে প্যান্ট, আর এই জামাটা দিয়েছে আমার মাসি। এই যে আর একটা জামা, তো এই জামাটা হাত কাটার উপরে আছে, আর সামনের দিকে এরকম। তো ছেলেদের জামা একই রকম হয়। আগের জামাটা দেখালাম একটুখানি হাতাটা বড় আছে, মানে হালকাই আর কি, তো হাতাটা একটু বড়, আর এটা একদম হাত কাটা জামা। তো দেখো এটা লালের উপরে আছে, সামনের দিকে এরকম, আর যেটা দেখালাম সেটাই ওরকম টাইপেরই হয় আর কি জামা। তো এর সঙ্গে আছে প্যান্ট। তো এই জামাটা অনেকটাই বড় পুচকুর। আর এই জামাটা দিয়েছে আমার একটা জেঠি। আর এই যে একটা জামা আছে, আর এই যে আর একটা জামা। আর এই জামাটা দেখো পুরো গোল গলা আছে, আর এই যে হাফ হাতা, আর এই দেখো সামনের দিকটা এরকম, আর যে এর সাথে আছে প্যান্ট। তো এই জামাটা আগুন আগুন কালো, এই জামাটাও খুবই সুন্দর, আর এর সঙ্গে কালো প্যান্ট আছে। আর এই জামাটা দিয়েছে আমার সেজো কাকিমা ওকে। আর এই যে আর একটা জামা, তো এই জামাটা তো বর্ষা দিয়েছিল পুচকু সোনার জন্মদিনের দিন, জন্মদিনে পরার জন্য, তো পুজোতেই আর কি দিয়ে। তো এই যে এই জামাটা দিয়েছিল বর্ষা, তো পুচকু সোনার বার্থডের দিন এই জামাটা পরিয়ে দিয়েছিলাম ওকে, ওর বার্থডে গিফটেই দিয়েছিল। আর এই দেখো ওর সঙ্গে আছে প্যান্ট, তোমরা দেখেছো অনেকটাই, অনেকে এই জামাটা পরতে পুচকুকে।
আর এই দেখো একটা ষাঁড়, তো এটা দিয়েছে অয়ন, অয়নরা দিয়েছে, অয়ন, সায়ন্তী, দিশা ওরা দিয়েছে। এই যে ষাঁড়, বলছে চিন্টু, ওকে সবাই চিন্টু বলে ডাকে, তো বলছে চিন্টু ষাঁড়ের পিঠে করে ঘুরে বেড়াবে। তো আর এটা আমার পুচকু সোনার খুব পছন্দ, এটা নিয়ে খুব খেলা করে ও। তো এরকম পুতুল ওর অনেকগুলোই আছে, তো যেটা ইচ্ছে হয় সেটা নিয়ে খেলা করে, আর যেটা ইচ্ছা না হয় সেটা ছুঁড়ে ফেলে দেয়। তো এরকমটাই করে। ওর একটা কুকুর আছে হলুদ কালারের, তো কুকুরটা নেবেই না, যেই দিক না কেন ও এরকমভাবে টান দিয়ে ফেলে দেবে। তো এটা করে, এটা নিয়ে একটু খেলা করছে দেখছি। আর এই যে আর একটা পুতুল, তো এই পুতুলটা মৌনি দিয়েছিল ওকে। আর ও তো সবসময় ভাইয়ের জন্য যেখানে যায় একটা করে খেলনা নিয়ে আসে, তো এই পুতুলটা দিয়েছিল। এই পুতুলটাকে তো পুচকু দেখতেই পারে না। যখন পুচকু একটু দুষ্টুমি করে বলি এটা বুনু, বুনু তোকে কোলে নেবো না, বুনুকে কোলে নেবো, তো ও কি করে, ও আর এই পুতুলটাকে আর দেখতে পারে না, এ চুল ধরে টানবে, মুখ ধরে টানবে, এরকমটাই করে। তো যাই হোক, আর একটা জিনিস আছে, তোমরা হয়তো যেদিনকে আর কি ওর বার্থডে হয় সেদিনকে তোমরা প্রথমেই দেখেছিলে যে মা আমাকে আশীর্বাদ করার আগে আমাদের পুচকু সোনাকে গিফটটা দিয়েছিল। তো ও যখন হয় তো বলেছিল কি আগে পুচকুর গিফট দিবি না আগে আলমারি নিবি, তো আমি বলেছিলাম এখন গিফট পরে দিও, আলমারিটা আগে দাও, কারণ পুচকুর এত জামা কাপড় হয়ে গিয়েছিল না, রাখার জায়গা ছিল না। তো সেই জন্য আমি আলমারিটা নিয়েছিলাম আগে এই বাড়িতে এসেই, তো সেই জন্য আর পুচকুর এই গিফটটা দিতে পারিনি। তো বললো তাহলে ওর বার্থডেতে দেবো। তোমরা অনেকেই বলো যে বাড়ি থেকে কিছু দেয় না, না আমাকে সব কিছুই দিয়েছে আর কি, একটা মেয়ের বিয়ের পর যা যা দেওয়ার দরকার সব কিছুই আর কি দিয়েছে। বলে তোমরা অনেকেই হয়তো কমেন্ট করে বলো কিছু দেয়নি, তো আমার সোনার জিনিস, আমার ঘরের জিনিসপত্র সব কিছুই প্রায় দিয়েছে আর কি। তো যাই হোক, তোমাদেরকে দেখাই এই যে পুচকুর জিনিসটা দেখো। আর এই দেখো, আর পুচকুর এই ব্রেসলেটটা দেখো, পুচকুর একটা ব্রেসলেট। তো হারটা আমি করে দিয়েছি বলে মা বললো তাহলে ব্রেসলেট দিই। আর তোমরা অনেকেই বলো যে ঝুনিরা কিছু দেয়নি, এই বাড়ি থেকে কিছু দেয়নি সোনার জিনিস, তো সবাই আর কি দিয়েছে, সেগুলো তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর একদিন তোমাদের সঙ্গে শেয়ার করব কে কি দিয়েছে না দিয়েছে, আমার পুচকুর কি কি সোনার জিনিস আছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা একদম নেগেটিভ কমেন্ট করবে না, তো এগুলো একদমই ভালো লাগে না জানো তো, ফ্যামিলি নিয়ে এসব নেগেটিভ কমেন্ট মানে আর কি শুনলে। যাই হোক, তো যার যার ফ্যামিলি শেষে ভালোবাসো, তো বুঝতেই পারো তাদের নামে যদি কোনো কথা হয় তো কতটা খারাপ লাগে। তো এটাই আর কি তোমাদের বলার। তো যাই হোক, এই দেখো, আর এই ব্রেসলেটটা এত বড় পুচকুকে একদম পরানোই যাচ্ছে না, দু ভাঁজ করে আর কি পরাতে হচ্ছে। ব্রেসলেটটা না অনেকটাই বড়, তো পুচকু যখন একটু বড় হবে তখনও পরতে পারবে। আর এইটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে।
আর এই যে ব্রেসলেটটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে। আমাদের সকলের খুব পছন্দ। গিফটগুলো তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই রাখছি। আজকের এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই বলবে। পুজো আর বেশি দিন নেই, তো পুচকুর শপিং হয়ে গিয়েছে, আমারও জামা কাপড় এসছে, তো এই বাড়ি থেকে কিছু নেওয়া হয়নি, তো নেব দেখি, এখনও নিতে পারি, আবার পুজোর পরেও নিতে পারি। আর এই পুজো আসছে সামনে, নতুন নতুন ভিডিও আসতে চলেছে, তো আর সেগুলোও তোমরা দেখতে পারবে। তো।